আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকে সৌদি একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন দর্শক আজকে সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে তাওহিল আলরাজি দশক তাহিল আলরাজির মাধ্যমে আজকে যদি আপনারা বাংলাদেশে টাকা পাঠান একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন মোবাইল ইপে দশক মোবাইল ইপের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাঙ্ক এবং বিকাশে একত্রিশ টাকা একানব্বই পয়সা নামের উপর একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন ইউআরপে দশক ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা একাত্তর পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা নামের ওপর বত্রিশ টাকা নয় পয়সা করে রেট পাবেন বিনিয়ালা দশক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা এগারো পয়সা নামের ওপর বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবে ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা বারো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে বত্রিশ টাকা সাত পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমা পে দশক আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা তিন পয়সা করে পাবেন পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকনু অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা এগারো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে এসএনবি কুইক পের মাধ্যমে একত্রিশ টাকা সাতাশি পয়সা করেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমারি দশক টেলিমারি থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এস টি সি পে এসটিসি পে এর মাধ্যমে একত্রিশ টাকা নব্বই পয়সা করেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা নামের ওপর বত্রিশ টাকা ছ পয়সা করে পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক